দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরের দিনই পাণ্ডবেশ্বর বিধানসভায় বিধায়কের উদ্যোগে শুরু হলো প্রসাদ বিতরণ কর্মসূচি। পাণ্ডবেশ্বর বিধানসভার গৌরবাজার গ্রামে বাড়ি বাড়ি গিয়ে নিজ হাতে প্রসাদ বিতরণ করলেন বিধায়ক। গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে যথাসাধ্য বাড়ি বাড়ি জগন্নাথ দেবের ফটো এবং প্রসাদ পৌঁছে যাবে। এই ঐতিহাসিক মাহেন্দ্র ক্ষণকে সাক্ষী রেখে পাণ্ডবেশ্বর বিধানসভাতে শুরু হলো বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ কর্মসূচি। বিধায়ক বলেন, এই ঐতিহাসিক মুহূর্তের পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি মানুষ সাক্ষী থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি জগন্নাথ দেবের প্রসাদ ও ছবি পৌঁছে দেবেন। তাই সেই মাহেন্দ্র ক্ষণে পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি মানুষের মঙ্গল কামনায় পুজো দিয়েছিলাম, তাই বাড়ি বাড়ি পৌঁছে দেব।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্যদেবের পর বাংলায় একটা নবজাগরণ করেছেন। দীঘা সমুদ্র তটে শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছেন। আমরাও এই যজ্ঞে সামিল হয়েছিলাম। আমার বিধানসভার মানুষজন, আমার জেলা পরিষদ, আমার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, আমার যারা রাজনৈতিক যারা লিডারশিপ, তারা সবাই এখানে কালকে অক্ষয় তৃতীয়ার দিন সবাই মিলে এখানে খোল কীর্তন নিয়ে কীর্তন করেছে, হ্যাঁ, ঠাকুরের আরাধনা করেছে। জগন্নাথ দেবের আগমন বার্তা গ্রামে গ্রামে সবাইকে এলইডি স্ক্রিন লাগিয়ে দেখানো, তার প্রসাদ বিতরণ করা, জল খাওয়ানো, এসব বিভিন্ন কর্মসূচির মধ্যে অতিবাহিত করেছে। আমি আসার সময় ওখান থেকে জগন্নাথ দেবের কিছু প্রসাদ নিয়ে এসেছি। আজকে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, সেই ক্যাম্পে আমরা সমস্ত এদিকে জগন্নাথ দেবের চাবির রিং দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম এবং সেই সঙ্গে আমরা আজকে বাড়ি বাড়ি যে প্রসাদ নিয়ে এসেছি, গৌরবাজার দেবভূমি, গৌরবাজার ধর্মীয় মানুষের বাস, পাড়ায় পাড়ায় মন্দির, সেইখানে আমরা গৌরবাজার গ্রামে আজ থেকে সূচনা করলাম যে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার।